বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের তিন দফা দাবিতে আজ ঢাকায় অবস্থান কর্মসূচি ছিল এবং ঢাকায় এই অবস্থান কর্মসূচিতে পুলিশ জল কামান ব্যবহার করে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয় এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরিয়ে দেয়। শিক্ষকরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল তাদের ন্যায্যতার দাবি, তাদের ভাতা বৃদ্ধির দাবি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মরত শিক্ষকরা আসলে 1000 টাকা বাড়ি ভাড়া পায়, যা বর্তমান বাজারে একেবারে অপ্রতুল। 1000 টাকায় ফিক্সড বাড়ি ভাড়ায় কোথাও কোনো রকম বাড়ি পাওয়ার সম্ভাবনা নাই। আপনারা জানেন দ্রব্যমূল্যের বাজার বৃদ্ধির সাথে সাথে সবকিছু বেড়ে গেছে। বাড়ি ভাড়া 1000 টাকা আসলে এটা একরকম বেমানান এবং বৈষম্য, চরমতর বৈষম্যের একটা সৃষ্টি। শিক্ষকরা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার বলে দাবি করছে। তারা বলছে যে তারা বঞ্চিত এবং তারা বঞ্চিত হচ্ছে। এই বাড়ি ভাড়া বৃদ্ধি করে বেসিকের 20% করার দাবিতে তারা সহ আরো দুটি দাবিতে তারা ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিল। শিক্ষকদের এই রকম মানসিক পীড়ায় রেখে আসলে জাতি গড়ে উঠতে পারে না। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। এই সমস্যার সমাধান আসলে করা সম্ভব নিমেষেই। আমরা যদি উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক এবং বাধ্যতামূলক করি এবং সেই দাবিতে যদি আমরা আন্দোলন করি, তাহলে এই শিক্ষার যে দৈন্যতা এবং শিক্ষকের যে দৈন্যতা, এটা অনেকাংশে দূর হবে। আপনারা জানেন প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক ও অবৈতনিক। এজন্য বাংলাদেশে প্রায় শতভাগ শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান এবং হচ্ছে সরকারিকরণ হয়েছে। শুধু একটাই কারণ, একটাই লজিক, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক এবং অবৈতনিক। আমরা যদি একাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করতে পারি এবং বাধ্যতামূলক করতে পারি, তাহলে আমাদের যে আন্দোলন সংগ্রামের যে ধারা, এটা থাকবে না। শিক্ষা জাতীয়করণ করতেও আমাদের সুবিধা হবে। শিক্ষকরা জাতীয়করণের দাবি করে আসছে বহুদিন থেকে। আপনাদের প্রশ্ন জাগতে পারে যে কেজি স্কুলগুলো তো সরকারি নয়, তারা প্রাথমিক শিক্ষা দেয়। আসলে কেজি স্কুলগুলো হচ্ছে ব্যক্তি মালিকানাধীন, কোনো পাবলিক প্রতিষ্ঠান নয় বা একেবারে ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট প্রতিষ্ঠান। এজন্য তারা ইচ্ছা করেও সরকারিকরণে যায় না। একটা নীতিমালা রয়েছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রাথমিক স্তরে তারা আর কেজি স্কুল ব্যবহার করতে পারবে না, তাদেরকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যবহার করতে হবে। সেটাতেও তারা এখনো নাম পরিবর্তন পর্যন্ত করেনি। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা যদি বাংলাদেশে অবৈতনিক এবং বাধ্যতামূলক করা হয়, তাহলে জাতীয়করণ করা সহজ হবে। শিক্ষক নেতা এবং শিক্ষকদের আহ্বান থাকছে, তারা যেন এই বিষয়টি ভেবে দেখে। তাদের আন্দোলনটা জনমুখী করার জন্য, যে আন্দোলন যদি জনমুখী হয়, অবৈতনিক বাধ্যতামূলক আন্দোলন হয়, তাতে সাধারণ মানুষের অংশগ্রহণ বৃদ্ধি পাবে এবং মানুষের, সাধারণ জনগণের উচ্চ শিক্ষা এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত হবে। তো শিক্ষক এবং শিক্ষক নেতাদের উচিত জাতীয়করণের দাবির আগে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, বিশেষত মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক এবং বাধ্যতামূলক করার আন্দোলন করা।